এখন তোর ভালো হয় বুঝলি তো? হরিশঙ্কর হরিশঙ্কর কাকে রাস্তায়
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমরা কয়েকজন বেরিয়ে গেছিলাম গ্রামে গ্রামে লোকের বাড়িতে খোঁজ খবর নিতে। তো গত দুদিন ধরে যা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে বন্যা হয়ে গেছে আর অনেক মানুষ পড়েছে খুব অসুবিধায়। তো প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধা এবং তাদেরকে সাহায্য করতে আমরা বেরিয়ে গেছিলাম গ্রামে এবং প্রত্যেকটা মানুষের বাড়িতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই মানুষের সুবিধা অসুবিধা জানতে।
কোদালে নিয়ে আহো, কোদালে নিয়ে আহো, কোদালে নিয়ে আহো।
একশো দিনের কাজ হইতেছে, পয়সা দিবে আমাকে। একশো দিনের কাজ হইতেছে, বাড়ি ডুবা তাড়াতাড়ি সাহায্য দিতে কাকা, তার জল পরে তার
সব দেবে, চিন্তা করো কেন তুমি?
ভিডিও কর ভালো করে।
আমি ভিডিওটা করতেছি কিল্লিগা।
কাকির চাল তো দেখতে গেল, ঘরে জল করে কি
তো তোমরা দেখতেই পাচ্ছ দুদিন বৃষ্টির ফলে পুরো রাস্তাঘাট জলে থই থই করছে, মানুষের বাড়ি ঘর অবধি ডুবে গেছে।
ঠিক আছে, আমি
ধানগুলো ডুবে যাইতেছে, এই সমস্যা আর কিছু না।
এ তুই বৃষ্টির মধ্যে বেরিয়েছিস কেন?
এদিকে তোমরা কি করবা পাও, এদিকে আমাদের কোনো ই নেই,
আমি ওদিকে যাবো, ওদিকে
কিন্তু ওই
অসুবিধা হইতেছে না জল ঠল হয়ে যায়। ও রাঁধতে পারো না, রাঁধতে পারবো, হ্যাঁ কোনো অসুবিধা হবে না। গ্যাসে আলার ফোন করো, আয় করবে না। আমার পাবেন, আমরা পরিষ্কার করার জন্য সবসময় ব্যস্ত আছি। হ্যাঁ, পুকুরের জল ওদিকে দেখতেছি আমরা কি করতেছি, পরিষ্কার করতে মনে বুঝলে তো?
ছবি তোলা লাভ নাই, বাইরের ছবিগুলো তোলো।
হ্যাঁ, সব সব
বাইরে তোলো, বাইরে তোলো, তুমি এখানে দাদাটা বেশি ডুবে গেছে, তোল এখন তোলো ভালো হয় বুঝলি তো?
সব তুলো। মনে
হরিশঙ্কর হরিশঙ্কর কাকে রাস্তায়
সব বাড়ি
দুনিয়ার ওই দুনিয়ার জল, এটা দুনিয়ার জল।
না, এই জলটা দূর জল হয়তো সরে যাবে, আধ ঘন্টা লাগবে না।
কি সকাল রং যাইতেছে?
না না,
ওবার মাটিটা কি সাইডে রাখবা?
সাইডে দিয়ে দিন, পরে পরিষ্কার করে
ওই নমিতা কইছে এটা দাও তাহলে।
এটা এটা ধর,
আমি কি পরিষ্কার করবে নাকি? হ্যাঁ, এটা খামিজ হয়ে গেছে এটা।
এই সকাল থেকে আমি একলা একলা দৌড়াদৌড়ি করি, অবস্থা কি যায়, আমাদের জল সব ঘরে। আমাদের পোলার কাছে গিয়েছিলাম, ঢুকেছে।
ঘরে জল উঠছে নাকি?
হ্যাঁ, ঘরে ওই কোনায় জলে বইতে গেছিল, খাঁচাই গেলাম।
ঘরে উঠছে তো সারা উঠানেই তো জল হয়ে গেছে, সারা উঠানেই তো জল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সারা উঠানে জলে যায় ঘরে। এই যে রান্নাঘরের মধ্যে জল উঠে জল।
এ কি হয়েছে ইন্ডিয়া? ইস, মাছ ধরে লেগে গেছে। দেখো মানুষ জলে ডুবে যায়, এটা মাছ ধরে। কি আর কুয়া? ছাতাটা বন্ধ করলে হবে না, আবার যদি বৃষ্টি হয়।
মাছ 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 আছে,
মাছ খাও আর আমাকে দিয়াই একটু মাছ ধইরা।
এখন এইখানে আমাদের এখানে তো থেকে বেশি হয়ে গেছে।
এটা আমাদের এখানে নিচু, জলটা জমে গেছে, আর ওইখানে তো জল এসেছে, এত হচ্ছে নাহলে এত হতো না। এগুলো আমরা কাজ করতেছি, কার কি অসুবিধা সুবিধা বুঝলি তো?
সরকারের তরফ থেকে
হুম হুম।
তা পারলে ওইখানে ড্রেনটা কেটে দে না।
কোনখানে?
এই এই জল সব আমাদের বাড়িতে দিয়ে আসছে, তোকে দেখিয়ে দিই, না দেখিয়ে দিলে তো হবে না তো।
এখন ড্রেন কাটা সম্ভব একা একা অত বড় মাটি?
তাই রে। হুম, ও মাসি এইটুক এইদিকে না, ওইদিকে খুলে দে।
চারপাশে জাম জুম হয়ে সেটা ছাড়া
রাস্তা
চালু আছে, চালু করে দিয়েছিলি তো? হোস
রাস্তা থেকে কেউ চলবে না।
পাইপে কাদা জল টল লাগা।
এদিক দিয়ে ছাড়িয়ে দিলে হয় না একটুখানি?
এই জল ঠিক চলে যাবে, ওখান থেকে ছাড়ানোর ব্যবস্থা করছি আমরা।
না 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 না,
জল ওইখান থেকে জলটা সব আসছে তো, এখানে আমাদের এখানে নিচু, সেই জন্য এইরকম আছে, সবার বাড়ি ঘরে জল জমে গেছে।
হ্যাঁ চাঙ্গা জল গেছে। এই জায়গাটা ছাড়িয়ে ওনা ওনা যদি একটু ছাড়িয়ে দিতে।
না
অসুবিধা ওই যে জল ঢোকাবে এখন কিন্তু
এদি ওইখান থেকে নিচু জায়গা তো, ওখানে দিয়ে জলটা আইতাছে।
জল আসবে, ইয়ে না পুকুরের জলগুলো সব
শিবাজিনগর দিকে,
নিচু যেদিকে যাবে সেদিকে জল যাবে।
আসছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সে তো অবশ্যই।
ওই শিবাজিনগর দিকে
সব জায়গায় গো, সব জায়গায় জল।
কাকা জল নেওয়ার ব্যবস্থা নাই নাকি এরমই?
এরকম তো করুন, ওই কোনো অসুবিধা নেই। এই তো আর দুই চার মাস। হ্যাঁ বলা কাকি।
আমাদের বাড়ি বাড়ি আমাদের বাড়ি ঘরে জল দিচ্ছে গেছে, ভর্তি জল।
কি অসুবিধা একটা হবে, কোথায় অসুবিধা?
বৌদি দেখাচ্ছে, বৌদি দেখাচ্ছে একটু পরে।
খুদ সদস্যর বাড়িতে দেখায় জলে ডুবে গেছে, দেখায় বিশ্বাস না করলে।
হ্যাঁ
না দাদা বলবো না, সব জায়গায়
এটা পুকুর করা জানো কাকি?
একটা হাইব্রিড মাগুর নিয়ে গেছে তিন কেজি ওজন, ঠিক আছে?
হুম
হ্যাঁ, আমাদের বাড়িতে আমি তো স্যার এইসব মাছ খাই না। এই কেমন আছো গো তোমরা?
তাহলে তোমাদের কি এই রাস্তাটা কিছু
সকালবেলা করে এসেছিলাম,
এ ভাই
ব্যবস্থা করা কি?
তখন ঘুমিয়ে ছিল, ওঠোনি তখন।
তবে আমি একটা ব্যাপার বুঝতে পারলাম না। এ ভাই হ্যাঁ, এখানে জলটা গরম, এখানে জলটা ঠান্ডা,
না খেয়ে আসছি, খেয়ে আসছি,
না, সে বললাম একটু একটু রাস্তা ঢালাই করে দিলে তো হয়।
পরে আসবো অন্য সময় খেতে।
ঢালাই করবো তো আমি ঠিক হবে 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 রাস্তা
সাধারণ দিন তো যাই যাই এনে এক জল জমে থাকে।
ওই বলেছেন তাতেই খুশি, অনেকটা খুশি হয়ে গেছি।
রাস্তা দেওয়া আছে, এক এক করে হয়। এর পরে ওইখানে রাস্তা হবে, তারপরে এটা হবে, এক এক করে হবে ভাই।
এটা কত কতদিনের কথা? এটা সবচেয়ে মনে পুরনো রাস্তা।
কি মাছ পেয়েছে? কি মাছ পেয়েছে?
এই একসঙ্গে এই রাস্তা হলো নতুন রাস্তা হয়।
ও যাক ভালো। দিদিটা উঠছে, আর ওইখানে ওরা ওরা
এই গরু গরু জল নাকি?
হ্যাঁ ঢুকে যায় এখন তো একটু ঠিক হয়েছে, এখন সব যায়।
ওরা উঠছে দুই একজন। আমার বর এসেছিল রাত্রে, আবার সকালে এসেছিল।
মানুষ একটু অসুবিধা হলে কিছু হয় না, কিন্তু গরু বছর অসুবিধা হলে কষ্ট হয়। হ্যাঁ গরু ছাগলের অসুবিধা
জল উঠে গেছে।
হ্যাঁ এই ছাগলের তলায় তলায় গেছে ছাগলের
তুমি ভালো আছো? সব জায়গায় ভাই, কিছু করার নেই, সব জায়গায় ব্যবস্থা। আমাদের বাড়িতে
আধার কার্ড আছে, ওই ওই ইয়েতে গেছিলাম, বিডিও অফিসে গেছিলাম। আমি কই আমার এই আধার কার্ডটা দিয়েই সব হয়, আমি আবার পুরানো আবার আধার কার্ড আমার কোথায় আছে?
যাও কাকু যাও, যাও যাও কাকু যাও।
আমি কি চুরি করুন নাকি আবার পুরানো আধার কার্ড?
করতে গেছিল এটা কি কাজ?
হ্যাঁ মানে ইয়ে বেকার ভাতা করতে গেলে বয়স হয়ে গেছে, ওই করতে গেছি।
বয়স হয়ে গেছে, বেকার ভাতা, বেকার বয়স্ক ভাতা করবা, ঠিক আছে, সেটা তো তোমার ওই আধার কার্ড ফার্ড দিয়ে জমা দিবা।
হ্যাঁ আরে সেটাই তো গেছিলাম। কয় না নাই, কয় পুরানো আধার কার্ড। আমি বলছি পুরানো আবার আমার আধার কার্ড কোথায়?
একটাই থাকে আধার কার্ড, একটাই থাকে।
আমি কই আধার কার্ড তো আমার এই একটাই।
বয়স্ক ভাতা বলতে আমি জমা দেয় না, বন্ধ বন্ধ আমি দেখেছি।
কদিন ধরে বন্ধ আছে বল।
কি লিখে সবাই লক্ষ্মী ভান্ডার দিতেছে, আবার বয়স্ক ভাতা ইয়ে দিতেছে। আমি তাহলে
ঠিক আছে শোনো,
তোমার কি
না, যারা বিধবা তাদের পাচ্ছে দুটো, একটা
হলে
আমার আধার কার্ড
বয়স্ক ভাতা, একটা বিধবা ভাতা, একটা লক্ষ্মী ভান্ডার।
হলে করে দেবে, বল হলে করে দেবে।
আর কাগজপত্র
সকালবেলা একবার ঘুরে এসেছি, গেছি আমি ঘুরে গেছি। সকালবেলা এত জল ছিল না, তখন কেউ ঘুম থেকে ওঠেননি আপনারা, তখন এসছি।
সকালবেলা তো জল হয় না, জলটা তো হয়েছে তোমার বেলা করে না।
রাতে তো কাকা এসেছিল।
আমি কই কি ড্রেন তো স্যাংশন হয়েছে, এবার ড্রেন রাস্তাটা একসঙ্গে করবেন, তাতে দেরি হয় একটু হোক। আমি চাইছি
আমি আমার কথা শুনি,
করছি চাইছিল
আমি কই আমি আমি কি কই দিই, টাকাটা যখন স্যাংশন করে, একটা স্যাংশন তো রাস্তাটা, এখন যে রাস্তাটা আছে।
পিছনে দেখো তলায় গেছে।
আমি পঞ্চায়েত, এই যে ছেলেটা কোনো মিথ্যা কথা বলবো না, এটা মনে রাখো তোমরা। পঁচিশ টাকার বই আছে? আছে?
আমার পঁচিশ টাকা হয়ে গেছে।
আচ্ছা, না থাকলে পঁচিশ টাকার বই হয় এখন।
না, আমার আছে, আমার বৌমার নেই, আমার আছে।
যাক,
আমার ছেলে বৌমার কত বউ।
বৌমারটা করে ফেলেন, বৌমারটা করে। আমি তো করে নাম আমিও জানা, আপনার নাম তো লিখে নিয়ে গেছি আমি ডায়েরিতে, নাম দেওয়া থাকলে আমি ঠিক জেনে নিলাম যখন আসবো।
মা আছে বল, মা তো এখানে কাজ করতে হয়।